ছেলের মা পুষ্পকে এটা ওটা জিজ্ঞেস করতে ব্যস্ত হয়ে পড়ল। তার সাথে কি কি কাজ পারে সেও সব বলল। পুলক আর বশির হায়াতের এসব কথাতে বিরক্ত লাগলেও পুষ্প সব কিছু তো অভ্যস্ত হয়ে গেছে। এই কথাগুলো যেন তার মুখস্থ হয়ে গেছে। এতদিন সে কি কি পারতো সে নিজেই জানতো না, কিন্তু যবে থেকে তাকে একের পর এক পাঁচ ছেলে পক্ষ দেখতে আসছে তবে থেকেই সে কি কি পারে সে সব মুখস্থ হয়ে গেছে। তাই সে অনায়াসেই সবকিছু বলে দিল। পাত্রের মা যেন পুষ্পের খুঁত ধরার জন্য কোনো কারণই খুঁজে পাচ্ছে না, কিন্তু তিনি চাইছেন পুষ্পের খুঁত ধরে যে কোনো উপায়ে এখান থেকে চলে যেতে, কারণ ছেলের মুখের দিকে তাকিয়ে তিনি সব কিছু বুঝে ফেলেছেন। যখন গুণ দিয়ে পুষ্পকে খুঁত ধরতে পারল না, তখন তিনি মুখে কোনো সংকোচ ছাড়াই বলে ফেলল,
সবই ঠিক আছে, কিন্তু মেয়ের গায়ের রংটা একটু চাপা।
এবার আর পুলক চুপ থাকতে পারল না, সে সঙ্গে সঙ্গে বলে উঠল।
সেই কথা তো আমরা ঘটক সাহেবকে বলেই দিয়েছিলাম যে আমার বোনের গায়ের রং চাপা। কেন, ঘটক সাহেব কি আপনাদের সেই কথা বলেননি?
পুলকের কথায় সবাই থতমত খেল। ছেলের বাবা সঙ্গে সঙ্গে বলে উঠল।
হ্যাঁ, ঘটক তো আমাদের সব কিছু বলেছে, আর মেয়ে কালো জেনেও আমরা মেয়েকে দেখতে এসেছি।
পুলক দাঁতে দাঁত চেপে বলল।
কালো নয়, বলুন শ্যামবর্ণ। আপনার কোন দিক থেকে মনে হয় আমার বোন কালো?
ছেলের মা বলে উঠল।
ওই একই কথা, কালো আর শ্যামলা একই কথা।
পুলক আবারও ধারালো কণ্ঠে বলল।
কালো জেনেও তাহলে দেখতে এলেন কেন? আমরা তো আপনাদের কাছে কোনো কিছুই লুকাইনি।
ছেলেসহ সবার মুখ চুপসে গেল। শিরিন বেগম আর রাবেয়া বেগম এবার পুলককে ধমক দিয়ে থামিয়ে দিল, কিন্তু বশির হায়াত ছেলেকে একটা ধমকও দিলেন না। পরিস্থিতি সামাল দিতেই ছেলের বাবা বলল।
আমরা তো বলিনি আমাদের মেয়ে পছন্দ হয়নি। আসলে আমরা মেয়ের সম্পর্কে আগে থেকে সব কিছু জানি, কিন্তু আমাদের ছেলেকে সরাসরি একবার দেখানো দরকার ছিল। এখন আমাদের ছেলে যদি পছন্দ হয় তাহলে আমরা তো এই বিয়েতে রাজি আছি।
এই কথা বলেই ছেলের বাবা খিক করে হেসে উঠলেন। ছেলের বাবার এই হাসি পুলকের কাছে বিষের মতো লাগছে। পুষ্প চুপ করে বসে আছে, সে যেন জানতই ঠিক এমনটাই হবে। সেই সময় ঘটক বলে উঠল,
ছেলে মেয়েকে একটু আলাদা করে কথা বলা দেওয়ার দরকার। আলাদা করে কথা বললে ছেলে মেয়েকে পছন্দ হয়েছে কি না সেটা সে সহজেই বুঝতে পারবে।
কি আশ্চর্য, বিয়ে হবে দুজনের, কিন্তু শুধু একজনের পছন্দ সম্পর্কে গুরুত্ব দেওয়া হচ্ছে। মেয়েরও যে ছেলেকে পছন্দের একটা ব্যাপার আছে সেটা কেউ বলছেই না। ঠিক তখনই পুলক বলে উঠল।
শুধু তো ছেলের আমার বোনকে পছন্দ হলে হবে না, আমার বোনেরও ছেলেকে পছন্দ হতে হবে।
পুলকের এই কথা শুনে ছেলে সহ ছেলের বাবা মা তার ছেলের হাসি দিল, কিন্তু মুখে তারা কিছুই বলেনি। ছেলের বাবা বলল।
অবশ্যই অবশ্যই, সেই জন্যই তো দুজনকে আলাদা কথা বলতে দেওয়া দরকার।
ছেলের বাবার কথা শেষ হতে না হতেই পুষ্প বলে উঠল।
আমার ওনার সাথে আলাদা কথা বলার দরকার নেই।
ছেলে আর চোখে তাকালো পুষ্পের দিকে। পুষ্পের অনিচ্ছা থাকা সত্ত্বেও পুষ্প আর ছেলেকে পাঠানো হলো আলাদা কথা বলতে। আলাদা কথা বলতে গেলেই আলাদা রুমে যেতে হবে, কিন্তু পুষ্প কিছুতেই একা ঘরে একটা ছেলেকে নিয়ে যেতে রাজি হচ্ছিল না। তার উপর তার যদি ছেলেকে পছন্দ হতো তাও কথা ছিল, কিন্তু তার মোটেও ছেলেটাকে পছন্দ হয়নি। কারণ ছেলের মুখ দেখেই পুষ্প বুঝতে পেরে গেছে এই ছেলে সাদা চামড়ার পূজারী, তার জন্য এই ছেলে নয়। বোনের মুখ দেখে পুলক কিছু বুঝতে পেরে বোন আর ছেলেকে নিয়ে ছাদে চলে গেল। তারা ছাদে ঢুকতেই মালা পেছনে ফিরে তাকিয়ে দেখে পুষ্প, পুলক আর তাদের সাথে একটা ছেলে দাঁড়িয়ে আছে। পুলক সঙ্গে সঙ্গে বলে উঠল,
মালা আপু, তুমি এখানে?
মালা ছাদে এসে লুকিয়েছিল, কিন্তু পুষ্প আর ছেলে ছাদে এসে হাজির হবে সেটাই মালার বোধগম্য হয়নি। মালা এক দৌড়ে ছাদ থেকে নেমে গেল। ওইদিকে ছেলে এক দৃষ্টিতে মালার দিকে তাকিয়েছিল। মালাকে দেখে ছেলে আনমনেই বলে উঠল,
ওয়াও, এত সুন্দর মেয়ে!
ছেলের মুখে কথা শুনে পুষ্প তাচ্ছিলেন হাসি দিল। মালা বিছানার এক পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পুষ্প বিছানার অন্য পাশে চুপ করে বসে আছে। চোখে মুখে রাগ স্পষ্ট। রাগে উজ্জ্বল শ্যামবর্ণ মুখটা লাল বর্ণ ধারণ করেছে। দাঁতে দাঁত চেপে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ড্রয়িং রুমে শিরিন বেগম আর রাবেয়া বেগম চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলে রেখেছে। বশির হায়াত মাথায় হাত দিয়ে সোফায় বসে আছে। স্ত্রী অনেকভাবে বোঝানোর পরও তার কোনো কথাই কানে তুলছেন না শিরিন বেগম, আর শুনবেও না। তাই তো আর বৃথা চেষ্টা না করে তিনি মাথায় হাত দিয়ে বসে আছে। বিকেলে পাত্রপক্ষ চলে যাওয়ার কিছুক্ষণ পরেই পাত্রপক্ষের ফোন আসে। তারা ফোন করে বলে তাদের পুষ্পকে নয় মালাকে পছন্দ হয়েছে, তাই তারা পুষ্পের সাথে নয় মালার সাথে তাদের ছেলের বিয়ের কথাবার্তা এগোতে চায়। সেই কথা শুনেই শিরিন বেগম চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলে রেখেছে। তার মা রাবিয়া বেগমও তার সাথে যুক্ত হয়েছে। পুলক মা নানিকে থামানোর চেষ্টা চালিয়েই যাচ্ছে, কিন্তু তাকে উল্টো ধমক দিয়ে শিরিন বেগম বলল,
তুই আমাকে থামতে বলছিস পুলক? আমি আর কত থেমে থাকবো? ছোটবেলা থেকে পেলে পুষে বড় করেছি ওই মেয়েকে, নিজের মেয়ের থেকে আলাদা চোখে দেখিনি কখনো। তোদের যা খাইয়েছি ওই মেয়েকেও তাই খাইয়েছি, তোদের যা পড়তে দিয়েছি ওই মেয়েকেও তাই পড়তে দিয়েছি। কিন্তু এবার নিজের চোখের সামনে ওই মেয়ের জন্য নিজের মেয়ের একের পর এক বিয়ে ভাঙা দেখেও যে আমি চুপ করে থাকতে পারছি না। আমি এতটাও উদার নই, হাত জোর করে বলছি ওই মেয়েকে পাত্রপক্ষের সামনে না আসতে, কিন্তু ওই মেয়ে আমার কথা শুনলই না। নিজের রূপ দেখানোর জন্য পাগল হয়ে আছে।
আমি আমি আজ ওর ওই সুন্দর মুখ আগুনে পুড়িয়ে ফেলবো। ওর ওই রূপ নিয়ে খুব দেমাক, তাই না? নষ্ট করে দেবো ওর ওই মুখ।
এই কথা বলে শিরিন বেগম এলোমেলো পায়ে পুষ্প আর মালার ঘরে চলে গেল। বশির হায়াত, পুলক সহ সবাই অবাক হয়ে গেছে। শিরিন বেগম ঘরে গিয়ে মালার হাত ধরে তাকে টানতে টানতে এই ঘর থেকে বের করে আনে। পুষ্প কিছুই বলল না, সে শুধু চুপ করে বসে আছে আর দাঁতে দাঁত চেপে নিজের দু হাত কচলাচ্ছে। মালা খুব ভয়ে পেয়ে গেছে, সে যেতে চাইছে না, কিন্তু শিরিন বেগম তার হাত টানতে টানতেই রান্নাঘরে নিয়ে গেল। পুলক মায়ের হাত থেকে মালাকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই পারছে না। বশির হায়াত এসব দেখে আর চুপ থাকতে পারছেন না। তিনিও রক্তচক্ষু নিয়ে এগিয়ে গেলেন রান্নাঘরে শিরিন বেগমের দিকে। শিরিন বেগম গ্যাসের চুলা জ্বালিয়ে দেওয়া মাত্রই ঠিক সেই সময় রাবেয়া বেগম পুষ্পের ঘর থেকে চিৎকার করে বলে উঠল,
শিরিন রে, তাড়াতাড়ি আয়, তোর মেয়ে তার মুখ পুড়িয়ে ফেলেছে।
শিরিন বেগমের কানে সে কথা যেতেই শিরিন বেগম মালার হাত ছেড়ে দিয়ে দৌড়ে পুষ্পের ঘরের দিকে দৌড় দিল। তার পেছন পেছন মালা ও বশির হায়াত সহ সবাই দৌড় দেয়। শিরিন বেগম সহ সবাই পুষ্পের ঘরে গিয়ে দেখে ঘরের মাঝখানে আগুন জ্বলছে। রাবেয়া বেগম আর বুয়া দুজনেই পুষ্পকে জাপটে ধরে রেখেছে, কিন্তু পুষ্প তাদের বাঁধন ছিঁড়ে ঝাঁপিয়ে পড়তে চাইছে আগুনে। পুলক সঙ্গে সঙ্গে টেবিলের উপর জগে থাকা পানি দিয়ে আগুন নিভিয়ে দিল। শিরিন বেগম মালাকে টেনে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরপরই পুষ্প তার গায়ের ওড়না খুলে সেই ওড়নাতে আগুন ধরিয়ে দেয়। ঠিক সেই সময় রাবেয়া বেগম আর বুয়া ঘরে ঢুকে দেখে ঘরে আগুন জ্বলছে। পুষ্প সেই আগুনেই নিজের মুখ পুড়িয়ে ফেলার উদ্দেশ্যে আগুনের দিকে এগিয়ে যেতেই রাবেয়া বেগম আর বুয়া পুষ্পকে জাপটে ধরে ফেলে চিৎকার করতে থাকে। শিরিন বেগম মেয়ের এই কাণ্ড দেখে সারা শরীর কাঁপছে তার। ভয় জড়সড় হয়ে ঘরের এক কোনায় দাঁড়িয়ে আছেন শিরিন বেগম। মালা মুখে ওড়না চেপে চিৎকার করে কাঁদছে, তারও সারা শরীর কাঁপছে। বশির হায়াত মেয়ের কাছে এগিয়ে গিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ফেলল। পুষ্প বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, পাত্রপক্ষ আমায় পছন্দ করেনি, সেটা তো আমার দোষ। আমি কালো, দেখতে অসুন্দর, সেটাও আমার দোষ। এতে মালার কি দোষ বলো? মা কেন মালার মুখ পুড়িয়ে ফেলবে? মাকে বলো আমার মুখ পুড়িয়ে ফেলতে। এই কালো মুখ নিয়ে তা তোমাদের এত জ্বালা যন্ত্রণা, তাই না? এই মুখ পুড়িয়ে ফেলো বাবা, তাতে তোমরাও শান্তি পাবে আর আমিও। মালার মুখ নয় বাবা, আমার মুখ পুড়িয়ে ফেলো।
পুষ্প চিৎকার করেই কাঁদছে।
না মা, কারো মুখ পোড়াতে হবে না, আর না তোকে আর কখনো পাত্রপক্ষের সামনে বসতে হবে। এতে আমার মেয়ের বিয়ে হলে হোক, না হলে না হবে। আমি আর আমার মেয়েকে কারো কাছে অপমানিত হতে দেব না।
বশির হায়াত আরেক হাত বাড়িয়ে দেয় মালাকে কাছে ডাকেন। মালাও মামার বুকে ঝাঁপিয়ে পড়ল। পুষ্পমালা দুজনেই বশির হায়াতের বুকে পড়ে কাঁদতে লাগলো। বোনের কষ্ট দেখে পুলকের চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। শিরিন বেগম ফ্লোরে বসেই হাঁটু গেড়ে নুইয়ে ডুকরে ডুকরে কাঁদছে। মাঝরাতে শিরিন বেগম মেয়েদের ঘরে গিয়ে দেখে পুষ্প আর মালা দুজনেই ঘুমিয়ে আছে। এতক্ষণ মেয়েদের সামনে আসতে ভয় হচ্ছিল তার। মেয়ে ঘুমিয়ে পড়ার পর চুপি চুপি মেয়ের কাছে বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শিরিন বেগম বললেন। ঘুমন্ত মেয়ের হাতে মুখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো কোথায় কোনো আগুনে ছ্যাঁকা লেগেছে কিনা। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে শিরিন বেগমের। মেয়ের মুখের দিকে তাকিয়ে নিজের জীবনের কথাগুলো মনে পড়ে গেল তার। শ্যামলা বলে মানুষের কাছে কম অপমানিত হতে হতো না তাকে। কত শত সম্বন্ধ এসে ফিরে চলে যেত তার গায়ের রঙের জন্য। মেয়ের মতোই মানুষের ধারালো কথা প্রতিনিয়তই শুনতে হতো তাকে। কত শত সম্বন্ধ ভেঙে যাওয়ার পর একদিন হঠাৎ করে একটা সম্বন্ধ ঠিক হয়ে গেল। পাত্রের নাকি তাকে পছন্দ হয়েছে। বিয়ে হয়ে গেল বশির হায়াতের সাথে শিরিন বেগমের। কিন্তু এই গায়ের রঙের জন্য শ্বশুর বাড়িতেও অনেক কটু কথা শুনতে হতো তাকে। কিন্তু এত কিছুর মধ্যেও তার একমাত্র ভরসা ছিল আর শান্তির জায়গা ছিল বশির হায়াত। এই একটা মানুষের মুখে তার কখনো শুনতে হয়নি সে কালো। এই একটা মানুষের জন্যই হয়তো নিজেকে নিজেই সুন্দর বলে মনে হতো শিরিন বেগমের কাছে। তার গায়ের রঙই পেয়েছে তার মেয়ে, কিন্তু দেখতে তার থেকেও ঢের সুন্দরী। কি সুন্দর চোখ, কি সুন্দর ঠোঁট, কি সুন্দর নাক, কত সুন্দর মাথার কেশ। কিন্তু তার মতো তার মেয়ের ভাগ্যেও কি আসবে এমন পুরুষ, যে তার মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, যে তার মেয়েকে সম্মান করবে, যে তাকে বলবে তুমি খুব সুন্দর। এসব ভেবেই শিরিন বেগম দীর্ঘশ্বাস ফেলল। মেয়ের কপালে আলতো ঠোঁটে চুমু দিয়ে পুষ্পের পাশ থেকে উঠে গেল। শিরিন বেগম এবার মালার পাশে এসে বসল। ননদ আর ননদের স্বামী মারা যাওয়ার পর তাদের একমাত্র মেয়েকে নিজের মেয়ে করেই এ বাড়িতে নিয়ে এসেছিল শিরিন বেগম। শিরিন বেগমের মা রাবেয়া বেগম সব সময় মালার বিরুদ্ধে তার কান ভাঙিয়ে রাখত। মাঝে মাঝে একটু রাগ দেখালেও ভালোবাসার কোনো কমতি রাখেনি শিরিন বেগম এই মেয়ের প্রতিও। প্রথমবার যখন পুষ্পের বিয়ে সম্বন্ধ আসে তখন সেই পাত্রপক্ষ পুষ্পকে নয় মালাকে পছন্দ করে, কারণ পুষ্পের থেকে মালার গায়ের রং ঢের ফর্সা। তখন থেকে রাবেয়া বেগম শিরিন বেগমকে বলতে থাকে।
এই মেয়ে যতদিন পর্যন্ত তোর বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত তোর মেয়ের বিয়ে হবে না। এই মেয়ে তোর বাড়ি থেকে বের করে দে।
তখন থেকে আস্তে আস্তে শিরিন বেগমের মন পাল্টে যেতে শুরু করে। তবে মালার উপর রাগ হলেও বাড়ি থেকে বের করার কথা মনেও আসেনি কখনো, কারণ শিরিন বেগম তার আরেকটা মেয়ের মতোই মালাকে দেখত। শিরিন বেগম যখন প্রথম গর্ভবতী হয় তখন টেস্ট রিপোর্টে ধরা পড়ে তার যমজ দুই কন্যা সন্তান হবে। শিরিন বেগম আর বশির হায়াত যমজ দুই কন্যা সন্তানের জন্য খুব খুশি ছিলেন। তখনই দুজনে ঠিক করে রেখেছিল দুই মেয়ের নাম রাখবে পুষ্প কানন। পুষ্প অর্থ ফুল আর কানন অর্থ বাগান, অর্থাৎ ফুলের বাগান। সেই দুটো মেয়েই হবে তাদের ভালোবাসার ফুলের বাগান। বাচ্চা প্রসবের সময় শিরিন বেগম তার মায়ের বাড়িতেই ছিল। শিরিন বেগম একসঙ্গে দুই যমজ কন্যা সন্তান প্রসব করে। পুষ্পের সাথে তার আরেকটা বোনেরও জন্ম হয়েছিল এই পৃথিবীতে। বাচ্চা প্রসব হওয়ার পরপরই শিরিন বেগম জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান আসার পর শিরিন বেগম জানতে পারে তার আরেকটা মেয়ে মারা গেছে। শিরিন বেগমের মা রাবেয়া বেগম তাকে সেই কথাই জানায় যে তার আরেকটা মেয়ে মারা গেছে। শিরিন বেগম মৃত মেয়ের মরা মুখটাও দেখতে পারেনি, তার আগেই নাকি তার কবর দিয়ে দেওয়া হয়। বশির হায়াত খবর পেয়ে ছুটে গিয়েছিল মৃত মেয়ের মুখ দেখতে, কিন্তু তিনিও সেই মেয়েকে চোখের দেখাও দেখতে পারেনি। না দেখা মেয়ের জন্য শিরিন বেগম মনে মনে খুব ভেঙে পড়েছিল। তার ছয় মাস পরেই শিরিন বেগমের ননদের ঘরে মালার জন্ম হয়। পুষ্পের সাথে নাম মিলিয়ে রাখা হয়েছিল পুষ্পমালা। শিরিন বেগম মালাকে নিজের আরেকটা মেয়ে কাননের চোখেই দেখত। ছোটবেলা থেকে পুষ্পর মতোই ভালোবাসত তাকে। মালার বাবা মা মারা যাওয়ার পর বশির হায়াত ছাড়া আর কেউই ছিল না মালার দেখাশোনার জন্য। তাই তো শিরিন বেগম আর বশির হায়াত ভালোবেসে নিজের বাড়িতে নিয়ে আসে। মালার পাশে বসে তার মুখে হাত রেখে শিরিন বেগম চোখের পানি ফেলে মনে মনে বলল,
আমাকে ক্ষমা করে দে মা, আমি কখনোই তোর এই সুন্দর মুখ পুরাতে পারতাম না। ওই সময়ই হাত কেঁপে উঠেছিল আমার, কিন্তু তবুও আমি তোর কাছে লজ্জিত। মা তো চোখের সামনে মেয়ের এভাবে অপমান সহ্য করতে পারিনি, রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি।
মনে মনে এসব ভেবে শিরিন বেগম মালার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন। শিরিন বেগম ঘর থেকে বেরিয়ে দু কদম এগোতেই মালা এসে তার হাত ধরে ফেলল। শিরিন বেগম পেছনে ফিরে তাকিয়ে দেখে মালা তার হাত ধরে দাঁড়িয়ে আছে। তাহলে কি মালা এতক্ষণ ঘুমায়নি? মালা শিরিন বেগমের দু হাত ধরে বলল,
আমাকে ক্ষমা করে দাও মামিমা, তুমি বিশ্বাস করো আমি ছাদে লুকিয়ে থাকার জন্যই গিয়েছিলাম। আমি বুঝতে পারিনি পুষ্প আর ওই ছেলে ছাদে যাবে। বুঝতে পারলে আমি কখনোই ছাদে যেতাম না। আমাকে তুমি ক্ষমা করে দাও মামিমা।